Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা Laxmi Kitchen-এ। আজকে কি বানানো হবে? আজ বানানো হবে গোবিন্দভোগের পায়েস। তো গোবিন্দভোগের পায়েস বানানোর জন্য প্রথমে আমি এখানে গোবিন্দভোগ চালটাকে মিক্সিতে দুবার পেছন দিয়ে আমি একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। এখানে চাল আছে 200 গ্রাম আর কাজু বাদাম আছে 250 গ্রাম। এতটা দেবো না, এর থেকে আমি কিছুটা নেব। আর এখানে আমি দুধটা ফুটিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি চালটা দিয়ে দেব। চালটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু সারাক্ষণ নাড়তে হবে, না নাড়লে কিন্তু তলায় পুড়ে যায়। সেই জন্য আমি এটাকে সারাক্ষণ নাড়তে থাকবো। আর এখানে আমি দুধ নিয়েছি 1 কেজি। তো এভাবে সারাক্ষণ নাড়তে থাকতে হবে। তো এখানে আমি 100 গ্রাম মতো কাজু বাদাম নিয়ে নিলাম, এটাকে আমি মিক্সিতে মিহিন করে আনবো। তো এখানে আমি কাজু বাদামটা পেস্ট করে নিয়ে চলে এসেছি, এর মধ্যে দিয়ে দেবো। তো আমি এটাকে এরমভাবে সারাক্ষণ নাড়তে থাকবো। এবারে কাজু বাদামের পেস্টটার মধ্যে দিয়ে দেবো। এবার এটাতে আমি দিয়ে দেবো 1 চিমটি নুন। নুনটা সবাই দেয় না, দিলেও দিতে পারে, না দিলেও না দিতে পারে। আমি নুন দিয়ে দিলাম। তো অনেকে অনেক কিছু দেয়, আমি এটা একদম সিম্পল নিয়মে বানাবো আর খুব টেস্টি হয়। অনেকে অনেক কিছু দেয়, আমি এতে কিছুই দেবো না, গোলাপ পানি দেবো না, যেহেতু গোবিন্দভোগের চালের যে সেন্টটা আছে সেটা থাকে না গোলাপ পানি দিলে, সেই জন্য গোলাপ পানি আমি দেবো না। আরও অনেক মশলা দেয়, সেগুলো আমি দিচ্ছি না। সিম্পলভাবে কেমনভাবে পায়েস বানায় আমি সেটা দেখিয়ে দেবো। গ্যাসটাকে আমি লো করেই এটাকে বানাচ্ছি, না হলে তলায় চট করে ধরে নেয়। আর এবার আমি দিয়ে দেব 200 গ্রাম মতো চিনি। তো চিনিটা সবাই টেস্ট করে দিতে পারো, যে যেমন খায়, বেশি খায় কেউ কম খায়, সেই জন্য এটাকে যে যেমন দিতে পারো। আর চিনিটা কিন্তু অবশ্যই লাস্ট টাইমে দিতে হবে, কারণ প্রথমে দিলে চালটা গলতে চায় না, সেই জন্য চিনিটা সবার লাস্ট টাইমে দিতে হয়। আমি এটাকে চেক করে দেখলাম একটু মিষ্টি কম হয়েছে, আরও একটু মিষ্টি দিতে হবে। তো এরকমভাবে সবাই টেস্ট করে দেখে আরও যদি মিষ্টি লাগে দিতে পারেন। তাহলে এভাবে নাড়তে নাড়তে কমপ্লিট হয়ে গেল আমার পায়েসটা। এবার আমি বাটিতে পরিবেশন করব। তো এর মধ্যে এবার আমি একটা ডাব্বু চামচ দিয়ে দিলাম, এক ডাব্বু করে তুলতে সুবিধা হবে আর তুলে তুলে দিতে সুবিধা হবে। আর এখানে চেরি নিয়েছি, চেরিগুলো কেটে আমি এটা ডেকোরেশন করব। তো চেরিগুলো প্রথমে পিস পিস করে নেব, আর এর পায়েসের বাটির মধ্যে আমি এক বাটি করে পায়েস তুলে দেব। তো এভাবে আমি একে একে সব বাটিতে তুলব। তো একটা বাটির প্রথমে ডেকোরেশনটা আমি দেখিয়ে দিই। তো এভাবে প্রথমে একটা মাঝখানে দিয়ে দিলাম, তারপর লম্বা লম্বা করে কাটা আছে, এভাবে বসিয়ে দেব।
তো এভাবে সবগুলো আমি ডেকোরেশন করে নেব। তো আমি একে একে সবগুলো এভাবে ডেকোরেশন করে নেবো আর কমপ্লিট করে নেব। বন্ধুরা, চটপট বানিয়ে ফেললাম আমার গোবিন্দভোগের পায়েস। তাহলে এইভাবেই সবাই বাড়িতে সিম্পলভাবে বানাবে, খুব দারুণ খেতে লাগবে। আর আমার ডেকোরেশনটাও এখানে শেষ হয়ে গিয়েছে। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক করে শেয়ার করবেন। তাহলে আমি খুব খুশি হব। আমি লক্ষ্মী আপনাদের সঙ্গে আছি, আপনারাও আমার সঙ্গে থাকুন, সবাই সুস্থ থাকুন। Tata, bye bye.